বলেন, ফাইন্না লাহুম মাঈশাতান যানকা, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আযাব দিয়ে দেবে। যারা কোরআন হাদিসকে মানবে না, যারা কোরআন হাদিসের বিধানকে মেনে চলবে না, আল্লাহ এবং রাসূলের কানুনকে মেনে চলবে না, টেরা করে পিছনে কোরআন হাদিসকে ছেড়ে নিজের জীবন থেকে একটা পশুর মতো কাটাবে, আল্লাহ বলছে তাদের জীবনটাকে আমি এই পৃথিবীর বুকে আমি সংকটময় করে দেব, আমি এই দুনিয়ার মধ্যে তাকে আমি তাংদাক্তিতে আমি ফেলে দেব। সব সময় মনে হবে যে আমার দুনিয়াটা কি হয়ে গেল, সব সময় চিন্তা চিন্তা ভাব কাটবে, সব সময় বাড়িতে অসুখ বিসুখ লেগে থাকবে, সব সময় বাড়িতে যেন অভাবে দেখা দেবে, সব সময় যেন হাহাকার লেগে থাকবে। আল্লাহ বলেন যারাই কোরআন হাদিসকে ছাড়বে তাদের জীবনটা জানোয়ারের মতো হয়ে যাবে, তাদের জীবনটা পশুর মতো হয়ে যাবে, তাদের জীবনটাকে আমি সংকটময় করে দেব, তাদের জীবনটা এমন হয়ে যাবে মনে করবে যে আর দুনিয়াতে আমার বেঁচে থাকা করতে না থাকাই ভালো হবে। ভাবছেন আমার শুনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি করলেন, গরু করে সৃষ্টি করতে পারতেন, ভেড়া করে সৃষ্টি করতে পারতেন, কিন্তু শুনে রাখুন আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের মধ্যে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানব জাতিকে, আমি ইনসান জাতিকে আমি সবচেয়ে অতি উত্তম করে, সবচেয়ে সুন্দর করে, আমি সুন্দর করে আমি সৃষ্টি করেছি। এর জন্য শোনার জন্য দুটো কর্ণ দিয়েছেন, দেখার জন্য দুটো চক্ষু দিয়েছেন, বলার জন্য জবান দিয়েছেন, মুখমণ্ডল দিয়েছেন, কাজ করার জন্য দুটো হাত দিয়েছেন, চলার জন্য দুটো পা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ভালো মন্দর মধ্যে পার্থক্য করার জন্য সুন্দর করে অন্তর দিয়েছেন, দিল দিয়েছেন, বিবেক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, হে বান্দা শুনে নাও, আমি তোমাদের সুন্দর করে দুটো চক্ষু দিলাম এবং দুটো কর্ণ দিলাম, চোখে দেখে যাতে করে তোমরা বৈধ এবং অবৈধ, জায়েজ এবং না জায়েজ, হালাল এবং হারাম, ভালো এবং মন্দর মধ্যে পার্থক্য করতে পারো। হে বান্দা, যখন তুমি ভালো জিনিস পাবে সুন্দরভাবে তোমরা সুন্দর করে দেখো, যখন খারাপ জিনিস আসবে তখন চট করে তোমার নিজের দুটো চক্ষুকে বন্ধ করে নাও।
আল্লাহ তার সিস্টেম দিয়েছে, শাটার দিয়ে দিয়েছেন, চট করে বন্ধ করে নাও। আমি কর্ণ দিয়েছি, এই কর্ণর দ্বারা ভালো জিনিস শুনবে, এই কর্ণর দ্বারা কোরআন শুনবে, হাদিস শুনবে, ভালো জিনিস শুনবে, কোরআন হাদিসের বয়ান শ্রবণ করবে। তা বলে কান পেয়েছি তার জন্য গান শুনবো, খারাপ জিনিস শুনবো, চক্ষু পেয়েছি খারাপ জিনিস দেখবো কখনো না। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, হাদিসের রাবি বর্ণনা করছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আছে।